মনোহর খুব ভালো চিকেন রান্না করত। আজ এই বৃষ্টির মধ্যেও ও চিকেনের ঠেলা নিয়ে বসেছিল, আর বৃষ্টির জন্য ওর তন্দুরি চিকেনের সুগন্ধ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল।
আসুন আসুন, হরিয়াপুরের বিখ্যাত মনোহরের তন্দুরি চিকেন খান। আসুন আসুন, মনোহরের তন্দুরি চিকেন খান। এরকম তন্দুরি চিকেন আর কোথাও খাননি। এক প্লেট কিনলে আরেক প্লেট একেবারে বিনামূল্যে।
যেই মনোহরের মুখ থেকে এই কথা বেরোয়, অমনি ওখানে গ্রাহকরা ভিড় করা শুরু করে দেয়। আর আসা মাত্রই প্রথম গ্রাহক বলল,
ও মনোহর দা, বৃষ্টির জন্য কি আমাদের কানে জল ঢুকলো নাকি আমরা সত্যি শুনছি তন্দুরি চিকেন তুমি এক প্লেট কিনলে আরেক প্লেট ফ্রিতে দিচ্ছ? না হরিয়াপুরের রাস্তায় জল জমেছে, না তোমার কানে। আমি সত্যি এক প্লেট চিকেন কিনলে আরেকটা প্লেট ফ্রিতে দিচ্ছি। বলো তোমাকে কত প্লেট চিকেন প্যাক করে দেবো? যদি সত্যি তাই হয় তাহলে তুমি আমার জন্য দু প্লেট তন্দুরি চিকেন এক্ষুনি প্যাক করে দাও দাদা। দু প্লেট তন্দুরি চিকেন নিয়ে গেলে কালকে সারাদিন বাড়ির সবাই মিলে তন্দুরি চিকেনই খাবো।
মনোহর গ্রাহকের এই কথা শুনে খুশি হয়ে যায়। এরপর ও ওকে এক প্লেটের সাথে আর এক প্লেট তন্দুরি চিকেন বিক্রি করে দিয়ে তার সমস্ত তন্দুরি শেষ করে দিয়ে সে বাড়ির দিকে রওনা দেয়। বৃষ্টির মধ্যে ঠেলা ঠেলে নিয়ে যেতে যেতে মনোহর নিজের মনে মনে বলে,
সত্যি মনোহর, তোর মাথায় খুব বুদ্ধি। বৃষ্টির জন্য তো তন্দুরি চিকেন এমনিই খারাপ হয়ে যেত, তার উপর ছেলেটা এত বোকা, ভুলেই গেছে কাল মঙ্গলবার, নিরামিষ খাবে সবাই, ওকে আজই সব খেয়ে নিতে হবে।
মনোহর খুবই বুদ্ধিমান আর খুবই ভালো ব্যবসায়ী ছিল, যার কাজ করার ধরন ছিল একটু অন্য রকমের। ও ঠেলায় বিভিন্ন রকমের স্কিম চালু করত, যাতে সবসময় ওর লাভ হয়, এবং সত্যি সত্যি ওর লাভ হতো। কিন্তু একদিন যখন ও চিকেন নিতে কসাইয়ের কাছে যায়, তখন কসাই বেশি চালাকি দেখিয়ে বলে,
মনোহর ভাই, তুমি কিন্তু ভীষণ চালাক। তুমি রোজ চিকেন কিনতে ঠিক সন্ধ্যের সময়টা আসো, যখন আমি দাম কম করে দিই। এটা কিন্তু ঠিক কথা নয়। কিন্তু তুমি একটা কথা কখনো ভেবে দেখেছো কি, আমি তোমার দোকান ছাড়া কোনো দোকান থেকে কিন্তু আর চিকেন নিই না। এই তো তোমার পাশের দোকানের লোকটা রোজ আমাকে ডেকে ডেকে লোভ দেখায়, পাঁচ কিলো চিকেন নিলে নাকি দু কিলো আমাকে ফ্রি দেবে। কিন্তু কই, আমি তো তোমার দোকান ছেড়ে কোনোদিন কারো কাছে যাইনি, শুধু তোমার দোকান থেকেই চিকেন নিই।
এই কথা শোনার পর কসাই নিজের মনে মনে বলে,
ওরে বাবা, আমার বোধহয় এইভাবে কথা বলাটা উচিত হয়নি। এ যদি সত্যিই অন্য দোকান থেকে চিকেন নেয় তাহলে তো আমার ব্যবসায় বড় ক্ষতি হবে।
কসাই মনোহরকে চিকেন প্যাক করে দিয়ে দেয়। ওদিকে মনোহরও নিজের মনে মনে বলে,
এইবার বাছাধন বুঝেছে আমার সাথে আর কোনো দিন এইভাবে কথা বলবে না। আমার সাথে চালাকি করতে এসেছিল, ভেবেছিল এইভাবে হুমকি দিলে আমি ওর থেকে সস্তায় চিকেন কেনা বন্ধ করে দেব। <laughs> বাবা, আমি হলাম মনোহর, আমার বুদ্ধি প্রখর।
মনোহর এভাবেই চিকেন কিনে বাড়ির দিকে যাচ্ছিল, তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। যেই ও বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরে তখন ওর বউ সেজালোকে দেখে বলে, কি ব্যাপার বলো তো, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি যখন দেখলে তুমি চিকেন আনতে কেন গেলে বলো তো?
এতে সত্যি আমার কোনো দোষ নেই গো। যখন আমি চিকেন কিনতে বেরিয়েছিলাম তখন একটুও বৃষ্টি ছিল না। চিকেন কিনে ফেরার সময় বৃষ্টিটা নামলো। যাকগে, তুমি এক কাজ করো, চিকেনগুলো নিয়ে ফ্রিজারে রেখে দাও, নয়তো নষ্ট হয়ে যাবে, ব্যবসায় খুব ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে নাও আর জামা কাপড় বদলে নাও, কিন্তু ততক্ষণে আমি এই চিকেন ফ্রিজে রেখে দিচ্ছি। হ্যাঁ, কালকে তোমার ঠেলায় যে চিকেন বেঁচে গিয়েছিল না, আমি সেগুলো দিয়ে বিরিয়ানি করেছি, আজকে আমরা সেটাই খাবো।
এই কথাটা গ্রামের সবাই জানে, আমার হাতের চিকেন তন্দুরি আর তোমার হাতের বিরিয়ানি, এই দুটো জিনিসের জুড়ি মেলা ভার।
সেজালো এই কথাটা শুনে লজ্জা পেয়ে যায় আর নিজের ঘরে চলে যায়। তারপর চিকেন খুব ভালোভাবে ফ্রিজারে রেখে দেয়। মনোহরের এত উন্নতি দেখে জমিদারের খুব হিংসে হয়। জমিদার হুক্কা খেতে খেতে ঘরে বিড়বিড় করতে থাকে।
কিরে কালিয়া, এইসব আমি কি শুনছি? এই বৃষ্টির মধ্যেও নাকি মনোহরের তন্দুরি চিকেন বিক্রি হচ্ছে, বাকি সব ব্যবসায়ীরা নাকি পাশে মাছি মারছে। সে কথা আর কি বলবো বাবু, ওর হাতে না জাদু আছে। এমন সুন্দর তন্দুরি চিকেন বানায় যে গ্রাহকরা ওর দোকান ছেড়ে আর কোথাও যায় না। আমার মাথায় একটা বুদ্ধি আছে কালিয়া, যা গিয়ে ওই মাংসওয়ালাটাকে নিয়ে আয় যার থেকে ও চিকেন কেনে।
কালিয়া এবার যায় আর কসাইকে ডেকে নিয়ে আসে। কসাই জমিদারের সামনে মাথা নত করে বলে,
কি ব্যাপার বাবু, আজ এতদিন পর এই গরিবের কথা আপনার মনে পড়লো? আমি যদি আপনার কোনো সেবায় লাগতে পারি বলবেন। হ্যাঁ, কাজ তো আছেই, তাই জন্যই তোকে ডাকা। শোন, ওই মনোহর বেটা যখন গরিব ছিল আমার থেকে সুদে টাকা ধার নিত। এখন তন্দুরি চিকেন বেচে এত আয় করছে যে ওর ডানা গজিয়েছে। গ্রাহকরা ভিড় করে ওর তন্দুরি চিকেন খায়। কিন্তু বাবু, আমি যদি ওকে চিকেন বিক্রি করা বন্ধ করে দিই, ও আমাকে ছেড়ে অন্য কারোর কাছ থেকে কিনবে। আপনি বলুন, আমি না দিলে কি সমস্যার সমাধান হবে? আরে না না, সে কাজ তোকে কে করতে বলেছে? শোন, তোকে আমি একটা বুদ্ধি দিই। তুই বেশি বেশি করে ওকে পচা মাংস বিক্রি কর, যাতে ওর খুব লোকসান হয়। তারপর দেখবো এই বৃষ্টির মধ্যে ওর চালাকি ওকে কিভাবে বাঁচায়।
আচ্ছা বাবু, কিন্তু আমার যে ক্ষতিটা হবে। আরে না না, তোর কোনো ক্ষতি হবে না, সে নিয়ে তোকে ভাবতে হবে না। এই কালিয়া, ভেতর থেকে গিয়ে দশ হাজার টাকা এনে ওকে দিয়ে দে তো।
এবার কালিয়া যায় আর জমিদারের সিন্দুক থেকে দশ হাজার বের করে কসাইকে দিয়ে দেয়। কসাইও সেই টাকা নিয়ে চলে যায়। পরের দিন যখন মনোহর কসাইয়ের কাছ থেকে চিকেন নিতে যায় তখন কসাই বলে,
দেখো মনোহর, তুমি আমার অনেক পুরনো গ্রাহক, আর এই গোটা গ্রামে তোমার মতন চিকেন আমার থেকে আর কেউ কেনে না। তাই আজ যদি তুমি আমার থেকে পঞ্চাশ কিলো চিকেন নাও, তাহলে আমি তোমায় অবিশ্বাস্য কম দামে দেব। ওরে বাবা, এখন তো টানা বৃষ্টি চলছে, আর পঞ্চাশ কিলো চিকেন নিয়ে আমি কি করব? বানাই তো তন্দুরি চিকেন, এই বৃষ্টিতে কে অত তন্দুরি চিকেন খাবে বলো? সে তুমি ভেবে দেখো, আসলে আমারও কদিন হয় একটু হাত টান যাচ্ছে, টাকা পয়সার দরকার, তাই ভাবলাম তোমাকে অফারটা দিই, এতে তোমারও লাভ আর আমারও লাভ। তোমার যা বুদ্ধি, একটা উপায় ঠিক বের করবে।
কসাইয়ের কথা শুনে মনোহরের খুব দয়া হয় আর আত্মবিশ্বাসও ছিল ওর অনেক বেশি। ও জানতো কোনো না কোনো উপায় ও ঠিক বের করবে, সেই জন্য ও অনেক চিকেন কিনে বাড়ি চলে আসে। ওদিকে জমিদার বাড়িতে বসে হুক্কা গুড়গুড় করে খেতে খেতে ভাবছিল,
এইবার ওই বেটা মনোহরের উচিত শিক্ষা হবে। দেখি এই বৃষ্টিতে কি করে অত তন্দুরি চিকেন বিক্রি করে ও। তারপর যখন বিক্রি করতে পারবে না, আমি গ্রামবাসীদের নিয়ে ওর বাড়িতে যাব, আর সবাই যখন দেখবে ওর বাড়িতে অত মাংস, সবাই বুঝে যাবে যে ও পচা মাংস দিয়ে তন্দুরি চিকেন বানায়।
জমিদার নিজের কল্পনায় মশগুল ছিল। মনোহর কিন্তু খুব চিন্তায় পড়ে যায়। বাড়িতে গিয়ে সেজালকে সবটা বলে। সব শুনে সেজাল বলে, কি দরকার ছিল এত চিকেন কিনে নিয়ে আসার? এত বৃষ্টি হচ্ছে দেখতেই তো পাচ্ছ। গ্রামের সবাইকে তুমি যদি বিলিও করো না, তাও অনেক চিকেন থেকে যাবে।
আরে তুমি জানো না, এই সবকিছু হলোই জমিদার বাবুর বুদ্ধি। উনি জেনে বুঝে মাংসওয়ালাকে পয়সা খাইয়েছেন।
এসব কি বলছো তুমি? তুমি কি করে জানলে যে জমিদার কসাইকে টাকা দিয়েছে তোমার ক্ষতি হওয়ার জন্য? কসাই তোমাকে নিজে বলেছে বুঝি? মনোহর তখন হেসে বলে,
কারণ জমিদার বাবু যতটা না ভক্ত, তার থেকে অন্ধভক্ত বেশি। উনি সব নোটে তিলক লাগান, আর এই টাকাগুলোতে দেখো লাল রঙের তিলক লাগানো, যার মানে এই নোটগুলো সবই জমিদার বাড়ির। তার উপর দেখো জমিদার বাড়ির সবাই নিরামিষাশী, ওনারা তো আর মাংস খান না, তাহলে এতগুলো টাকা উনি মাংসওয়ালাকে দিতে যাবেন কেন? এর থেকেই পরিষ্কার এটা জমিদার বাবুর বদবুদ্ধি।
তোমার যখন এত বুদ্ধি আর তুমি যখন সবটা জানো, তাহলে তুমি এই ভুলটা কেন করলে বলো তো? তুমি ওর ফাঁদে পা দিলে তো, হ্যাঁ?
কারণ আমিও দেখতে চাই যে আমি ব্যবসায়ী হিসেবে কতটা ভালো, আমার ব্যবসায়িক বুদ্ধি কতটা ক্ষুরোধার। এইবার তুমি দেখো এই বৃষ্টির মধ্যেও আমি কেমন সুন্দর তন্দুরি চিকেন বেচি।
সেজালও তার স্বামীর কত বুদ্ধি সেটা দেখার জন্য খুব উৎসাহী ছিল। পরের দিন খুব জোর বৃষ্টি পড়ছিল। সেজালও তার স্বামীর সাথে ঠেলায় চলে যায়। তার স্বামী অনেক চিকেন তন্দুরে বসিয়ে দেয়। বড় একটা তন্দুর তৈরি করে সে। এর সুগন্ধ পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। এরপর মনোহর ডেকে ডেকে বলে,
আসুন আসুন, তন্দুরি চিকেন খেয়ে যান, আজ খান কাল পয়সা দিয়ে যান।
মনোহরের এই কথা শুনে অনেক গ্রাহক ফ্রিতে চিকেন খেতে চলে আসে আর খেয়ে দিয়ে চলে যায়। ওদিকে সেজাল খুব চিন্তায় পড়ে যায়। এটা কি করছো তুমি? এভাবে তো সবাই ফ্রিতে চিকেন খেয়ে চলে যাবে, কেউ টাকা দেবে না।
তোমার ব্যবসায়ী বরের বুদ্ধিতে ভরসা রাখো, দেখবে সব ঠিক হবে।
ওর কথা শুনে অনেক গ্রাহক আসে। তার মধ্যে একজন মহিলা জিজ্ঞেস করে, আরে এটা আমি কি শুনছি মনোহর ভাই, তুমি সত্যি বৃষ্টির মধ্যে চিকেন খাওয়াচ্ছ আর টাকা নিচ্ছ না? কেউ টাকা দিতে চাইলে কালকেও দিতে পারে, যদি টাকা না দিয়ে কেউ পালিয়ে যায়।
আপনারা সবাই তো আমার ভাই বোনের মতো, একদিন যদি পয়সা না দেন কি ক্ষতি হবে?
মনোহর বৃষ্টির মধ্যে তাঁবু টাঙিয়ে গ্রাহকদের জন্য সব ব্যবস্থা করেছিল, যাতে গ্রাহকরা তন্দুরি চিকেন খেতে খেতে বৃষ্টিতে না ভেজে। দূর দূর থেকে গ্রামের লোকেরা ফ্রিতে তন্দুরি চিকেন খেতে চলে আসে। মনোহর একটা দান বাক্সও রেখেছিল, যেটা ছিল ও ঠেলার উন্নতির জন্য। গ্রাহকদের বিষয়টা বেশ ভালো লেগেছিল আর ওরা নিজের থেকে তার মধ্যে টাকা দিচ্ছিল। এই বাক্সর মধ্যে দেখছি অনেক টাকা আছে, সবাই অনেক টাকা দিয়েছে।
বিনা পয়সায় খেতে অনেকেরই ভালো লাগে, কিন্তু সবাই তো আর সেরকম নয়। ভেবে দেখো, আমাদের গ্রামে দশ হাজার লোক, সবাই যদি আমাকে এক টাকা করেও দেয় তাহলে আমার এই দশ হাজার টাকা ঠিক উঠে যাবে।
যারা যারা মনোহরের থেকে ফ্রিতে চিকেন খেয়ে চলে গিয়েছিল তারা পরের দিন টাকা দিয়ে চলে যায়। মনোহর যখন টাকা গুনতে বসে তখন দেখে সেখানে তিরিশ হাজার আছে। ও তো ভেবেছিল দশ হাজার থাকবে হয়তো। এইভাবে বৃষ্টির মধ্যেও মনোহর তন্দুরি চিকেন বিক্রেতার একটুও লোকসান হয় না। লোকসান তো হয় জমিদারের। নিরামিষাশী হওয়া সত্ত্বেও চিকেনের জন্য তার দশ হাজার খরচা হয়ে যায় এবং মনোহর আবার নিজের বুদ্ধিমত্তার প্রমাণ দেয়। রামপুর নামক গ্রামে পবন নামের এক লোক বাস করত, যে রান্না করতে খুব ভালোবাসত এবং সেই রান্নার স্বাদ হতো খুব ভালো। কিন্তু সে কোনো হোটেল বা ঢাবায় কাজ না করে নিজের জমিতে চাষবাস করত। সারাদিন পরিশ্রম করার পরেও সে তার সংসার চালাতে পারত না ভালো করে। একদিন ওর স্ত্রী পায়েল ওকে বলে, আমাদের সংসার চলবে কি করে? আমরা যে ধার নিয়েছি তা শোধ করব কি করে?
তুমি চিন্তা করো না, আমি ভালো একটা কাজ খুঁজে নেব। শুনলাম এখানে নাকি একটা ভালো হোটেল খুলছে, ওখানে আমি একটা রাঁধুনির চাকরি ঠিক জুটিয়ে নেব।
এইভাবেই কয়েকদিন কেটে যায়। ওদের পাশের গ্রামে একটা বিয়ে ছিল। বিয়ে যখন রান্না তো হবেই, কিন্তু যে বাড়িতে বিয়ে ছিল তারা ভালো রান্নার লোক পাচ্ছিল না। তখন সেই বাড়ির মালিক, যার নাম ছিল রাকেশ, সে তার চাকরকে বলে,
শোনো রামু, আমার একটা ভালো রাঁধুনি চাই যে খুব ভালো খাবার বানাতে পারে। আমার মেয়ের বিয়ে। আমাদের গ্রামে না পবন বলে খুব ভালো একজন রাঁধুনি আছে, যে নানান রকম খাবার বানাতে পারে, আর ওর প্রতিটা রান্নার স্বাদ অসাধারণ। আচ্ছা, সে কোন হোটেলে রান্না করে শুনি, আমি একবার গিয়ে তার হাতের রান্না খেয়ে আসবো। না বাবু, ও কোনো হোটেল টোটেলে রান্না করে না, ও তো নিজের খেতে চাষবাস করে। কে তুমি একজন রাঁধুনির এত প্রশংসা করছো আর সে নাকি চাষবাস করে? তুমি আবার আমার সঙ্গে মশকরা করছো না তো? না বাবু, ওকে তো বাধ্য হয়ে খেতে চাষবাস করে জীবিকা নির্বাহ করতে হয়। আপনি ওকে ডেকে একবার ওর সঙ্গে কথা বলুন, নিজেই বুঝতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, কাল সকালে ওকে নিয়ে এসো এখানে।
রামু পবনের বাড়িতে আসে আর ওকে বলে,
আরে পবনদা, দারুণ একটা খবর আছে, তোমার জন্য কাজ এনেছি। তাই নাকি রামু? কেমন কাজ বল না আমাকে, বল বল। পবনদা, যেখানে আমি চাকরি করি না, সেখানকার মালিকের মেয়ের বিয়ে সামনে, আর উনি একজন ভালো রাঁধুনি খুঁজছেন যে নিমন্ত্রিতদের জন্য ভালো মন্দ খাবার বানাবে। আর আমাদের গ্রামে তোমার থেকে ভালো রান্না কে করতে পারে বলো তো? তাই তুমি তৈরি হয়ে যাও পবনদা, কালকে মালিক তোমাকে সকালে ডেকেছেন। হ্যাঁ ভাই, আমি তো তৈরিই আছি, তোকে অনেক ধন্যবাদ রে।
পরের দিন সকালে রামু পবনকে নিয়ে তার মালিকের বাড়িতে যায়। সেখানে পবন বলে,
নমস্কার বাবু, আমার নাম পবন, আমি খুব ভালো একজন রাঁধুনি। কাল শুনলাম আপনার মেয়ের বিয়ে, বলুন না কি কি রান্না করতে হবে আমাকে? আচ্ছা, তাহলে তোমার নাম পবন। রামু তোমার খুব প্রশংসা করছিল। পবন, কালকে তোমাকে দেড়শো লোকের জন্য রান্না করতে হবে, বলো করতে পারবে তো? হ্যাঁ, বলার আগে ভালো করে ভেবে নিও। এতে আবার ভাবনা চিন্তা করার কি আছে বাবু, আমি অবশ্যই পারবো। আপনি শুধু আমায় বলুন কি কি রান্না হবে। দেখো, আমার আত্মীয়রা ডিম ভুজিয়া খুব ভালো খায়, সুতরাং ওটা তো হবেই হবে। তার সাথে মালাই কোপ্তা, শাহি পনির, চানা ডাল সহ বারো রকম পদ, তার সাথে কিছু মিষ্টি। তবে দেখো খাবার যেন সুস্বাদু হয়। ঠিক আছে বাবু, ওই নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, খাবার সুস্বাদুই হবে। আপনি কেনাকাটি করে রাখবেন, আমি কাল সকালেই চলে আসব। ঠিক আছে, কাল সকালে তাড়াতাড়ি চলে এসো।
এরপর পবন তার বাড়িতে চলে আসে আর তার স্ত্রীকে সব বলে। সব শুনে তার স্ত্রী বলে, আচ্ছা শোনো, তুমি কিন্তু খুব বড় কাজ পেয়েছো, আমিও তোমার সাথে যাব আর তোমাকে সাহায্য করব।
ঠিক আছে, তুমি কালকে সকাল সকাল ডেকে দিও আমাকে, কাল খুব গুরুত্বপূর্ণ একটা দিন।
পরের দিন সকাল সকাল স্বামী স্ত্রী উঠে শেঠের বাড়িতে পৌঁছয়। শেঠ তাদেরকে বলে,
বাহ পবন, তুমি তো দেখছি সময়ের আগেই চলে এসেছো। তোমার সঙ্গে কে? তোমার বউ বুঝি? হ্যাঁ বাবু, ও আমার স্ত্রী, ও আমাকে কাজে সাহায্য করবে। আপনি আমাকে দেখিয়ে দিন কোনখানে রান্নাটা হবে।
শেঠ ওদেরকে নিয়ে যায় বাড়ির পেছনের হলে। সেখানে বড় বড় উনুন রাখা ছিল, রান্নার সমস্ত জিনিসপত্রও সেখানে ছিল। স্বামী স্ত্রী চটপট রান্না করা শুরু করে দেয়। সন্ধ্যের আগেই ওদের সমস্ত রান্না হয়ে যায়। পবন যে ডিমের ভুজিয়া করছিল তার সুগন্ধে মালিক তার কাছে চলে আসে আর মালিক বলে,
আরে বাহ পবন, তোমার রান্নার বেশ গন্ধ ছড়িয়েছে, বিশেষ করে ডিম ভুজিয়ার। বাড়ির সবাই তো তোমার রান্নার সুগন্ধের প্রশংসা করছে। আর কি রাঁধলে শুনি? বাবু, ডিমের ভুজিয়া, ডিমের কষা, ডিমের বিরিয়ানি, পনিরের কোরমা, ভুজিয়া, দো পিয়াজা, চানা ডাল, মালাই কোফতা, আর স্টার্টারে মাঞ্চুরিয়ান, ডিমের পাকোড়া, পনির পাকোড়া, স্প্রিং রোল, আর সবশেষে পান্তুয়া আর কুলফি। আর যদি কিছু দরকার হয় আমাকে বলে দিন বাবু। আরে না না বাবা, না না, অনেক হয়েছে। এত কম সময় তোমরা দুজন মিলে এত কিছু রান্না করলে, সত্যি তোমাদের কাজে আমি খুব খুশি। শোনো পবন, কাল দুপুরে এসে তোমার পারিশ্রমিকটা গুনে বুঝে নিও।
পবন আর তার স্ত্রী রান্না বাড়া সেরে বাড়িতে চলে যায়। অতিথিরা ওদের রান্না খেয়ে খুব প্রশংসা করে, বিশেষত ডিমের ভুজিয়া ওদের খুব ভালো লাগে। প্রত্যেকে পালা করে করে এসে রাকেশের কাছে এর প্রশংসা করে। পরের দিন পবন রাকেশের বাড়িতে আসে।
পবন, তুমি এসে গেছো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। সত্যি তোমার রান্না খুবই সুস্বাদু, সব নিমন্ত্রিতরা পেট ভরে তোমার খাবার খেয়েছে। আর ওই ডিমের ভুজিয়া সবাই এত সন্তুষ্ট হয়েছে ওটা খেয়ে, কি আর বলবো তোমায়। একদিন দেখবে তুমি খুব উন্নতি করবে, তোমার ভালোই হবে। ধন্যবাদ বাবু, সবাই আমার রান্না আনন্দ করে খেয়েছে, এটা শুনে আমি খুব খুশি হলাম। এই নাও পবন, কুড়ি হাজার টাকা। আমি চাই এই টাকা দিয়ে তুমি নিজের কিছু একটা করো, প্রতিভাটাকে নষ্ট হতে দিও না। কিন্তু বাবু, এ যে অনেক টাকা, এত টাকা আপনি আমায় কেন দিচ্ছেন? না না, এত টাকা আমি নিতে পারবো না। কোনো ব্যাপার না পবন, এই টাকাটা আমার কাছে কিছু নয়। এই টাকা দিয়ে তুমি ডিম ভুজিয়ার ব্যবসা করো, দেখবে তোমার অনেক উন্নতি হবে। ধন্যবাদ বাবু, আপনি অনেক উপকার করলেন আমার, কোনোদিনও ভুলবো না।
এই বলে পবন বাড়ি চলে আসে এবং সমস্ত কথা তার স্ত্রীকে বলে এবং মালিকের দেওয়া পরামর্শের কথাও বলে, এবং তার স্ত্রীও এতে সহমত হয় এবং সে বাড়ির বাইরেই ডিমের ভুজিয়ার একটা ঠেলা নিয়ে বসে। কিন্তু একজন গ্রাহকও তার কাছে আসে না। সবাই ওকে নিয়ে খুব ঠাট্টা করে। এভাবে সময় কাটতে থাকে। ও সমস্ত খাবার এমনি ফ্রিতে দিতে শুরু করে দেয়। তখন একজন লোক তার কাছে আসে।
কি ব্যাপার পবন, এই খাবার নিয়ে তুমি এখানে এসেছো কেন শুনি? আসলে কাকা, আমি না ডিম ভুজিয়ার একটা ব্যবসা খুলেছিলাম, কিন্তু আজকে আমার ব্যবসাটা সেরকম চললো না, তাই বেঁচে যাওয়া ডিম ভুজিয়া আর রুটি আমি সবার বাড়িতে বাড়িতে দিচ্ছি। আসলে খাবার নষ্ট করতে খুব খারাপ লাগে। খুব ভালো খবর বাবা, তুমি নিজে রান্না করে একটা ব্যবসা চালু করেছো। তোমার রান্না তো গ্রামের সবাই ভালো খায়। আচ্ছা, তুমি তোমার এই ডিম ভুজিয়ার ব্যবসার কোনো পোস্টার বা প্রচারের ব্যবস্থা করেছো? গ্রামের লোকজন তোমার ব্যবসার কথা জানবে কি করে? এই কথাটা তো মাথাতেই আসেনি। কালকেই আমি আমার ব্যবসার একটা পোস্টার বানিয়ে সারা গ্রামে ছড়িয়ে দেব। ঠিক বলেছেন।
পবন গ্রামের সব জায়গায় সে যে ডিমের ভুজিয়ার সাথে ভাত বিক্রি করছে তা প্রচার করে এবং তার দাম ও রেখেছিল মাত্র পঞ্চাশ টাকা। এই জেনে গ্রাহকরা লাইন দিয়ে ওর কাছে খাবার খেতে আসে।
বাহ, খুব ভালো পবন, ডিমের ভুজিয়ার ব্রেড তাও পঁচিশ টাকায়। এত সস্তায় কি করে দিচ্ছ তুমি ভাই? সবাই তো একশো টাকা নেয়। আর তোমার খাবারও সুস্বাদু। হ্যাঁ দাদা, আমার টাকার অত লোভ নেই। এই ব্যবসা করে পাঁচ দশ টাকা যা হয় তাতেই আমার সংসার চলে যায়।
পবনের ব্যবহার আর তার ডিমের ভুজিয়ার স্বাদ দেখে সবাই ওর প্রশংসা শুরু করে। খুব কম সময়ে পবন অনেক টাকা রোজগার করে এবং গ্রামে একটা হোটেল খোলে, যেখানে ও ডিমের ভুজিয়ার সাথে সাথে আরো অনেক কিছু রাখা শুরু করে। এমনই একদিন রাকেশ ওর হোটেলে আসে আর বলে,
আরে পবন, তুমি এখানে কিভাবে? তুমি কি এই হোটেলের রাঁধুনি? না না বাবু, এই হোটেলটা আমারই। আজ যেটুকু করতে পেরেছি সব আপনারই জন্য। আপনি যে টাকাটা দিয়েছিলেন তা দিয়ে ডিম ভুজিয়ার স্টল খুলেছিলাম, সবার সেটা ভালো লেগেছে। আরে আমার জন্য আবার কি, আমি কিছু করিনি। আমার মেয়ের বিয়েতে তোমার হাতের রান্না খেয়েই আমি বুঝে গিয়েছিলাম যে তুমি একদিন খুব উন্নতি করবে। আর দেখো, আজ তুমি নিজের হোটেল খুলে ফেললে। বাবু, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আজ আমি নিজের হাতে আপনাকে ডিম ভুজিয়া খাওয়াবো।
এইভাবে পবন তার পরিশ্রম, সততা এবং মন দিয়ে কাজ করে তার দারিদ্রতা দূর করে।